আজ একটা স্পেশাল দিন। আজ হলো 24শে বৈশাখ, 8ই মে। আজ হচ্ছে আমাদের বিয়ে হয়েছিল আর কি, ঠিক 3 বছর আগে। আজকে কমপ্লিট হলো 3 বছর, মানে 2 বছর আগের বছর কমপ্লিট হয়েছিল 2 বছরে। আর তখনই আমি জানতে পারি প্রথম যে আমি কনসিভ করতে চলেছি। আর এখন দেখো পাপা সোনা কিন্তু আমার কাছে চলে এসছে। আমি কিন্তু তখন জানতামই না যে পাপা সোনা আমার মানে ছেলে হবে কি মেয়ে হবে, মানে কোনোদিনও ভাবতেই পারিনি যে এই দিনটা দেখতে পাবো এত তাড়াতাড়ি আর কি। মোটামুটি বেশ ভালোই লাগছে আর দিনগুলো বেশ ভালোই কাটছে। আর আজ যেহেতু আমাদের অ্যানিভার্সারি, সেই জন্য আমি বরমশাইকে নিয়ে কিছু বলতে চাই। জানি হয়তো ভিডিওটা দেখবে কি দেখবে না আমি ঠিক জানি না, কিন্তু আমার পরিবারের সদস্যদের সবাইকে জানাতে চাই, যেটা আমি কোনোদিনও শেয়ার করিনি কিন্তু আজ করতে চাই। আমি এমন একজন মানুষকে পেয়ে আমি অনেক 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 সুখী, অনেক মানে ভালোভাবে দিন কাটাচ্ছি আর কি বলতে পারো। আমার অনেক অনেক বড় বড় স্বপ্ন পূরণ করেছে আমার বরমশাই, করছে, আর আমি জানি আগামী দিনেও পূরণ করার চেষ্টা করবে। আর অনেকের কাছে এই স্বপ্নগুলো ছোট, কিন্তু আমার কাছে আমার স্বপ্নগুলো অনেক বড়, যেগুলো আমি কোনোদিনও কল্পনাও করতে পারিনি, সেইগুলো সবই পূরণ করছে কিন্তু বরমশাই। আর এই প্রথমবার আমার থার্ড অ্যানিভার্সারিতে কিন্তু বরমশাই আমার থেকে দূরে। কোনোদিনও কিন্তু অ্যানিভার্সারিতে দূরে থাকবো ভাবিনি, কিন্তু ভাগ্য, কিছু তো করার নেই, তাই না? আর কেউ তো আর ইচ্ছা করে কিছু করে না। পাপা সোনা যেহেতু ছোট, সেই জন্য তো আমি শ্বশুরবাড়ি আছি, আর বরমশাই আছে গুজরাটে। তোমরা অনেকেই জানো, আবার অনেকে জানো না, সেই জন্য বলে দিলাম। আর কিছু পুরনো পুরনো ছবি দিয়ে আজকে ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি আমাদের জীবনের কিছু স্মৃতি। আর পুরনো ছবি এমন একটা জিনিস যেটা অনেক কিছু স্মৃতি মনে করিয়ে দেয় আর বেশ ভালো লাগে, তাই না? ছবিগুলো দেখি যখন তখন অনেক স্মৃতি মনে পড়ে যায় যে দিনগুলো কীরকম ছিল, কত মজায় কাটাতাম, তাই না? যত দিন সামনে এগিয়ে আসে ততই কিন্তু সেই দিনগুলো পুরনো হতে থাকে, কিন্তু পুরনো পুরনো দিন কখনো ভোলা যায় না। আর সেই জন্যই এমন একটা জিনিস স্মৃতি হয়ে থাকে ছবিগুলোই। আর বরমশাইকে তোমরা অনেকেই চেনো, অনেকেই চেনো না, সেই জন্য ভাবলাম চলো তোমাদের সাথে শেয়ার করি, তোমরা যেহেতু আমার পরিবারের সদস্য সেই জন্য। আর আজকে শুভ দিনটাতে আমি তো বরমশাইকে ছাড়া আছি, মানে থাকলে হয়তো অনেক মজা করতাম, এনজয় করতাম, ঘুরতে যেতাম, হোটেলে খাওয়া দাওয়া করতাম, মানে নর্মালি যেইগুলো সবাই করে সেই রকমই কিন্তু জীবনযাপন করি আমিও। আর ছোটো ছোটো চাওয়া পাওয়াগুলোই আমার পূরণ করার চেষ্টা করে, আর আমিও চাই ওর সুখে দুঃখে ওর সাথে ওর পাশে থাকতে, আর কিছুই চাই না, চাই শুধু সারা জীবন একসাথে সময় কাটিয়ে দিতে। ভালো সময় খারাপ সময় সব কিছুই পেরিয়ে আজকে 3 বছর কমপ্লিট হলো আমাদের বিবাহিত জীবন বলতে পারো।
আমি শুধু বরমশাইকে একটা কথাই বলতে চাই, তুমি সারা জীবন এইভাবেই সৎ থেকো, এইভাবেই ভালোবেসে যেও, আর আমিও তোমাকে এইভাবেই খেয়াল রাখার চেষ্টা করব। আর তুমিও সবসময় আমাকে এইভাবেই ভালোবাসো, এইভাবে খেয়াল রেখো, এইভাবে কেয়ার করো। চলো, আমার বরমশাইয়ের জন্য অনেক অনেক শুভেচ্ছা।